My life my rules. কেউ আমাকে ঘৃণা করুক বা পছন্দ করুক, I don't care. যে আমাকে এড়িয়ে চলে আমি তার ছায়ার উপর দিয়েও চলি না। It's my attitude. দুটো জিনিস আমি মেনে চলি, যেটা আমার সেটা অন্য কারো হতে দেই না, আর যেটা অন্য কারো সেটা আমার চাই না। কঠিন পরিস্থিতিতে আমি রাস্তা পরিবর্তন করি না, বরং আমি নিজের রাস্তা নিজেই তৈরি করে নেই। আপনি আমার চিন্তার মাত্রা বুঝতে না পারলে আমি দুঃখিত। সাহসী হও, ঝুঁকি নাও, অভিজ্ঞতার বিকল্প কিছুই হতে পারে না। আমি ভিন্ন জিনিস করি না, আমি ভিন্নভাবে কাজ করি। আমি নীরব, বাকরুদ্ধ নই, আমি শিকারী, কারো শিকার নই। আমি গ্যাংস্টার নিয়ে চলি না, আমি নিজেই মনস্টার। attitude দেখাই না রে বোন, আমি এমনিতেই মেয়েদের সাথে কম কথা বলি। আমাকে ব্র্যান্ডের পরিচয় দিতে আসিও না, কারণ আমি নিজেই অনেক বড় ব্র্যান্ড। আমাকে দেখলে যাদের জ্বলে, বুঝে নিও বাঁশ দিয়ে রাখছি তাদের তলে। হতে পারে তুমি তোমার বাপের রাজকন্যা, কিন্তু আমি তো আমার মায়ের শাহেনশাহ পোলা। আমার গুরুত্ব যার কাছে নেই, তার গুরুত্ব আমার কাছে নেই। আমাকে জ্বালাইতে আসিও না, কারণ আমি নিজেই আগুন। এই পৃথিবীতে কোটি মানুষ আছে, কিন্তু আমার মতো মানুষ একটিও নেই। আমি যা বলি তার জন্য আমি দায়ী, আপনি যা বোঝেন তার জন্য নয়। চলে যেতে চাও যাও, ওকে বাই, আমি আর তোমায় আশা করি না।